কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো আমার তারাপীঠ, shantiniketan, মেসেঞ্জার, বক্রেশ্বর এই গণট্যুরের শেষ পর্ব। আজকের পর্বে থাকছে shantiniketan এর মিউজিয়ামের ঘোরার কিছুটা অংশ, sonajhuri haat, তারপর রাত্রিতে ল্যাংচা কেনা, খাওয়া দাওয়া, সেগুলি দিয়েই শেষ। কিভাবে আমাদের জার্নি শুরু হয়েছিল, পরিষেবাই বা কী কী ছিল, ট্যুরের প্ল্যান বা কী ছিল, আর খাওয়া দাওয়া, সঙ্গে থাকা, সমস্ত কিছু নিয়ে আগের পর্বে আমি আলোচনা করেছি। তাই আজ আর বিস্তারিত এইসব নিয়ে আলোচনা করলাম না। যেহেতু আজ ঘোরার শেষ দিন, তাই মনটা একটু বেশিই খারাপ থাকে। মন খারাপ করে লাভ নেই, হয়তো আবারও কোনো দিন গণট্যুরে সবার সঙ্গে বেরিয়ে পড়ব। তবে ঘোরার এই সুন্দর মুহূর্তগুলো সারা জীবন মনে থেকে যাবে।
ঘোরার শেষ দিনে চলে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে প্রবেশ করার জন্য প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিতে হবে, তারপর ভেতরে প্রবেশ। মিউজিয়াম যখন আপনারা ঘুরতে আসবেন তখন কিন্তু মাথায় রাখতে হবে দুপুর 1টা থেকে দুপুর 2টো পর্যন্ত মিউজিয়ামটি বন্ধ রাখা হয়। এছাড়াও বুধ এবং বৃহস্পতিবার সপ্তাহের 7টি দিনের মধ্যে এই দুটি দিন পুরোপুরি বন্ধ থাকে। মিউজিয়ামের সঙ্গে সঙ্গে ভেতরের এই বাগানের পরিবেশটিও কিন্তু দুর্দান্ত। এই গাড়িটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা সেই গাড়ি। shantiniketan এর এই সুন্দর পরিবেশ, সঙ্গে নিরিবিলি নিস্তব্ধতা আর চারিদিকে কবিগুরুর ছোঁয়া, এই সমস্ত টানে দু একদিনের ছুটির অবকাশ পেলেই আমাদের যেন বারবার মনে হয় একটু shantiniketan এ গিয়ে শান্তি অনুভব করে আসি, আর তাই সেই টানে বারবার shantiniketan এ আসা। যদি শীতকালে আসেন তাহলে চারিদিকের এই রঙিন ফুলগুলি দেখে মনও কিন্তু রঙিন হয়ে ওঠে। আমাদের সবার ছোটবেলার সেই তালগাছটি, সহজ পাঠে পড়া সেই তালগাছ। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
এরপরে আপনারা চলে আসবেন sonajhuri haat. এই হাট সব দিনই প্রায় কম বেশি বসে থাকে, তবে রবিবারে ভিড়টা একটু বেশিই হয়। রবিবার সকাল থেকে প্রায় বিকেল 3টে পর্যন্ত দোকানেও পুরো ভরপুর থাকে। অনেকটা জায়গা জুড়ে প্রচুর দোকানপাট বসে। রবিবারে অবশ্য মানুষজন আসেন অনেক বেশি।
দই রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি দই।
প্রতি হাটে এইরকম নাচ গানের আয়োজন করা হয়ে থাকে। এখানে এসে একটু গানের সঙ্গে গা দুলিয়ে নিলেই খুব ভালো লাগে। shantiniketan এ আসলে রাবড়ি খেতে কিন্তু ভুলবেন না। রাবড়ির টেস্ট এখানে খুবই সুন্দর। খাবারের দোকানপাটও এখানে অনেক থাকে। দোকানপাটগুলির মধ্যে জামা কাপড়ের দোকান অবশ্য বেশি থাকে। হাতের তৈরি বিভিন্ন রকমের শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, সব রকম পোশাকের সমাহার। যেটা পছন্দ হবে সেটা বাড়ির জন্য নিয়ে নিন। এই হাটের আরও একটি বিশেষত্ব হলো, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। দিনের আলোতেই এই হাট হয়। কখনো সকাল থেকে, না হলে কখনো বা আবার দুপুর থেকে এই হাট বসে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই হাটও শেষ হয়ে যায়। হাতের তৈরি বিভিন্ন রকম জুয়েলারি, বাড়ি সাজানোর জিনিসপত্র সব কিছুই এখানে পাবেন। সুন্দর একটি ছাতার দোকান। এই ছোট্ট ছোট্ট ছাতাগুলি দেখতে এত সুন্দর ছিল, আমার মেয়ে তো একটা নিয়েই নিল ওর পুতুলের জন্য।
সহজ পাঠ বইয়ের একদম ওপরের পাতায় সেই বটগাছটি, যেটি দেখে ছোটবেলাটা মনে পড়ে গেল।
না লবণ একটু নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একা খাবি।
সব কিছু দেখে ঘুরে আসতে আমাদের খাওয়া দাওয়াটা আজকে অনেক দেরি হয়ে গিয়েছিল। তবে খাওয়া দাওয়া দেরি হোক না কেন, আনন্দ কিন্তু প্রচুর হয়। shantiniketan থেকে সন্ধ্যাবেলা গাড়ি ছেড়ে দেওয়া হয়। ফেরার দিন আবারও সেই গাড়িতে সবার সঙ্গে আনন্দ করতে করতে বাড়ি ফেরা। সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়ার পর্ব চলছে। এরপর কোথাও একটা দাঁড়িয়ে রাত্রে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি। অবশেষে রান্নার ব্যবস্থা হলো এই ল্যাংচা দোকানের পাশে, অর্থাৎ শক্তিগড়ে।
মিষ্টি কেনা হয়ে গেছে, সীতাভোগ কেনা হয়ে গেছে, মিহিদানা কেনা হয়ে গেছে, এবার চা খেতে বসেছি।
লাল চা?
হ্যাঁ, লাল চা। আজকে আমাদের জার্নি প্রায় শেষের পথে, কিন্তু যার শেষ ভালো তার সব ভালো। আর শেষে যাওয়ার সময় আমার সঙ্গে দেখা হয়েছে আমার দুজন প্রিয় বন্ধুর সঙ্গে, আর যারা আমার ভিডিও ফলো করে, দেখা হয়ে ওদের সঙ্গে আমারও ভীষণ ভালো লাগছে। জানি না ওনাদের কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে।
না, আমাদের ভালো লাগছে, আমার খুব ভালো লাগে ভিডিও ব্লগ দেখতে, খুব ভালো লাগে।
ঘুরতে এসে মাঝে মধ্যে বন্ধুদের সঙ্গে দেখা হলে আমারও খুব ভালো লাগে।
এখন মশলা মুড়ি কিনছি, মশলা মুড়ি খেতে হবে।
গাড়ির সবাই কেউ মশলা মুড়ি খাচ্ছে, কেউ মিষ্টি কিনছে, কেউ বা আবার মিষ্টি খাচ্ছে। প্রত্যেকে নিজের মতো করে ব্যস্ত। আর ওদিকে আমাদের রাত্রিবেলার রান্নাবান্নার আয়োজন চলছে এই দোকানের ঠিক পাশেই।
আমাদের গাড়ি এখন শক্তিগড়ে দাঁড়িয়েছে। আমাদের রাতে রান্নাবান্না নামা মাত্রই শুরু হয়ে গেছে। ভাতটা হয়েছে দেখতে পাচ্ছি, আর ওদিকে তরকারির প্রস্তুতি চলছে। রাত্রেবেলা চিকেন হচ্ছে আর ভাত হচ্ছে।
রাতের খাওয়া দাওয়া সেরে তারপর গাড়ি ছাড়া হবে। সকালে আমরা সবাই বাড়ি পৌঁছে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন।